আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে আসা অ্যাডগুলো আপনি বন্ধ করবেন। কি যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন এখনও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন। দেখুন, এই ভিডিওটি যে আমি ডাউনলোড করতে যাই তার জন্য শেয়ার বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে আমি যে ব্রাউজার দিয়ে ডাউনলোড করব সেই ব্রাউজারে চলে যাব। আমি স্ন্যাপটিউব দিয়ে ডাউনলোড করব। সো এটাতে আমি একটা ক্লিক করলাম, ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এবার একটা জিনিস লক্ষ্য করুন, এখানে দেখুন লেখা আছে ওয়াচ অ্যাড ডাউনলোড। তার মানে এখন যে আমি এখানে একটা ক্লিক করি তাহলে সর্বপ্রথম আমার একটা অ্যাড দেখতে হবে। অ্যাডটা দেখার পরে তারপর আমি এটা ডাউনলোড দিতে পারবো। তো আমি আমার মোবাইলে যে সেটিংটা করে রাখছি সেটাতে আমার এখানে অ্যাডটা শো হবে না, ডিরেক্ট আমি ডাউনলোড করতে পারবো। আজকে আমি আপনাদেরকে এই ট্রিক্সটাই শেখাবো যে কিভাবে আপনি ভিডিও ডাউনলোড দিতে গেলে আপনি অ্যাড দেখা লাগবে না। যেমন ইমোতে কাউকে কল দিলেন, কল দিয়ে কেটে দেওয়ার পরে একটা অ্যাড আসে, সেই অ্যাডটা দেখতে হবে না। এক কথায় আপনার মোবাইলে যত অ্যাড আসে সেই অ্যাডগুলো বন্ধ করতে পারবেন মাত্র একটি সেটিং ঠিক করে। সেই সেটিংটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি watch to ad to download একটা ক্লিক করি, দেখি এখানে আমার অ্যাড শো হয় কিনা। আমি একটা ক্লিক করলাম, দেখছেন সরাসরি আমার এটা ডাউনলোড হয়ে গেল, এখানে কোনো অ্যাড শো আমার হলো না। সো এটা কিভাবে করলাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই প্রসেস টু প্রসেস। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানানো হয়। যদি আপনারা একটু উৎসাহ দেন তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক ভালো লাগে। সো এই সেটিংটা করার জন্য সর্বপ্রথম আপনি সেটিং অপশনে যাবেন। সেটিংসে গিয়ে আপনি সার্চ অপশনে একটা ক্লিক করে সেখানে লিখবেন প্রাইভেট। এই যে দেখুন নিচে চলে আসছে আমার, আমি যে সেটিংটা খুঁজতেছিলাম, এই যে প্রাইভেট ডিএনএস, এটাতে একটা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করলাম। ক্লিক করলে সরাসরি আপনাকে সেই সেটিংসে নিয়ে যাবে, যে সেটিংসের মাধ্যমে আমরা আমাদের মোবাইলে আসা অ্যাডগুলো অফ করতে পারবো। প্রাইভেট ডিএনএস একটা ক্লিক করবেন। আপনাদের সবারগুলো অফ লেখা থাকবে, এই যে অফে অফ বাটন থাকবে, তার নিচে যে আছে অটোমেটিক, অটোমেটিকের নিচে আছে private D N S provider host name, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখে দিবেন D N S dot AdGuard dot com. দেখুন লেখাটা আরও ভালো করে খেয়াল করুন, এটা আমি ডিসক্রিপশন বক্সেও লিখে দিব, আর ডিসপ্লেতে লেখা থাকবে, ভিডিও ডিসপ্লেতে।
D N S dot AdGuard dot com, এটা লিখে সেভ করে দিবেন। এটা লিখে সেভ যদি করেন তাহলে আপনার ফোনে আর কখনো কোনো অ্যাড আসবে না। আপনি অনায়াসে ভিডিও ডাউনলোড করতে পারবেন, অনায়াসে যে কোনো ব্রাউজারে আপনি ব্রাউজিং করতে পারবেন, কোনো অ্যাড শো হবে না আপনার। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। আর আবারও বলতেছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।